পাহাড়ের বুক চিরে বয়ে চলা সরু নদীটার নাম কেউ জানত না। তবে সবাই জানত, এই নদী শুধু জল বইয়ে আনে না, সে স্মৃতিও বয়ে আনে। প্রতিদিন ভোরে পাহাড়ের পেছন থেকে বিশাল সূর্যটা উঠে এলে পুরো উপত্যকাটা সোনালি হয়ে যেত। তখন লাল পাতার গাছটা নদীর ধারে দাঁড়িয়ে নিজের ছায়া জলে ফেলে চুপ করে তাকিয়ে থাকত। লোকেরা বলতো, এই গাছটা নাকি অপেক্ষা করে। কিসের অপেক্ষা কেউ জানত না। একদিন এক পথিক এলো, দূর পাহাড় পেরিয়ে, ক্লান্ত পায়ে। নদীর ধারে বসে সে হাত ধুতে গিয়ে হঠাৎ থেমে গেল। জলের ভেতরে সে নিজের মুখ দেখল না, দেখল নিজের পুরনো স্বপ্নগুলো, যে স্বপ্নগুলো সে শহরের ভিড়ে ফেলে এসেছে। পথিকটা লাল গাছটার দিকে তাকালো। গাছটা তখনও চুপচাপ, কিন্তু হাওয়ায় তার পাতাগুলো নড়ে উঠল। মনে হলো গাছটা বলছে, যা হারিয়ে যায় তা সবসময় শেষ হয়ে যায় না। কিছু জিনিস শুধু ফিরে আসার পথ খোঁজে। পথিকটা সেদিন আর সামনে এগোল না। সে উপত্যকাতেই থেকে গেল। নদীর পাশে একটা ছোট ঘর বানালো। সূর্য ওঠা নামা দেখল, পাহাড়ের রং বদলাতে দেখল। আর লাল গাছটা, সে আর অপেক্ষা করল না, কারণ যার জন্য সে অপেক্ষা করছিল, সে অবশেষে ফিরে এসেছিল নিজের কাছেই।